নমস্কার। আজকে কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, যার মধ্যে প্রথম যে প্রশ্নটা আমার মনের মধ্যে আসছে আপনার কাছে আমি জিজ্ঞেস করছি, আমরা যারা নতুন ইনকাম করছি, নিউ জেনারেশন বলতে গেলে, তাদের ইনভেস্টমেন্ট করাটা ঠিক কতটা জরুরি সেটা আমাকে একটু বুঝিয়ে বলুন। তার কারণ হচ্ছে আমাদের অনেক ধরনের হবিজ রয়েছে, অনেক ধরনের ডিজায়ার রয়েছে যেগুলো আমরা ফুলফিল করতে চাই ইনকাম করে, তাহলে আমরা এত তাড়াতাড়ি ইনভেস্টমেন্ট কেন শুরু করব?
খুব ভালো প্রশ্ন। আমি প্রথমেই বলি যে তোমরা যারা নিউ জেনারেশন, তোমরা কি করেছো এতদিন ধরে? এতদিন ধরে তোমরা যেটা করেছো সেটা হচ্ছে তোমরা লার্নিং এর মধ্যে ছিলে, মানে এল। এখন তোমরা এসছো হচ্ছে ই তে, মানে ই মানে আর্নিং। তোমাদের এল কনভার্ট হয়েছে ই তে। এই লার্নিং এ তোমরা কি শিখেছো? আমরা যারা বাবা মা, আমাদের ছেলে মেয়েদের আমরা প্রচুর পড়াশোনা শিখিয়েছি। আমরা কেন শিখিয়েছি? আমরা শিখিয়েছি কি তাদেরকে শুধুমাত্র বিদ্যান করার জন্য? হয়তো কিয়দংশে সেটা ঠিক, কিন্তু প্রত্যেকটা গার্জিয়ানই তার সন্তানদের পড়াশোনা করাচ্ছে, বিভিন্ন সেগমেন্টে বিভিন্ন মানুষ পড়াশোনা করছে। মূল লক্ষ্য কিন্তু একটাই, সেটা হচ্ছে এল কে ই তে কনভার্ট করা, অর্থাৎ লার্নিং কে আর্নিং এ কনভার্ট করা। এই যে আর্নিং এ কনভার্সন আমরা তোমাদেরকে নিয়ে আসতে পেরেছি, তোমাদের জেনারেশন। এবার একটা জিনিস লক্ষ্য করে দেখো, তুমি এতদিন যে ক্লাস থেকে মানে একদম নার্সারি থেকে আজকে এমবিএ কমপ্লিট করার পর তুমি এই যে স্টেজ, এই স্টেজে জীবনে তুমি অনেক কিছু শিখেছো, কিন্তু কোনো সেশনে কি তোমাকে এটা শেখানো হয়েছে যে ইনভেস্টমেন্ট বা ফিনান্সিয়াল ফিনান্স বলতে গেলে এটা অনেক বড় সাবজেক্ট, আমি বলবো পার্সোনাল ফিনান্স। পার্সোনাল ফিনান্স কোথাও সেরকম ভাবে কিন্তু আমাদের বিভিন্ন কোর্সে কোথাও পড়ানো হয় না। যদিও এমবিএ তে এমবিএ ইন ফিনান্স বলে একটা সাবজেক্ট থাকে, কিন্তু সেটা অনেকটা মানে ভাস্ট সাবজেক্ট, কিন্তু একদম পার্টিকুলারলি পার্সোনাল ফিনান্সটা কিন্তু ভারতবর্ষে অনেকটাই অবহেলিত হয়। তুমি লক্ষ্য করে দেখবে, যদি একটুখানি সমাজের দিকে আমরা একটু নজর রাখি, যদি একটা বাচ্চা ছেলে বা মেয়ে যদি বলে যে আমি টাকা জমাতে চাই, আমি এটা করতে চাই, আমি ওটা করতে চাই, বরঞ্চ আমরা বলি যে খুব পেকেছিস তুই, তোর এখন এটা করার সময় না, তো তুই এখন মন দিয়ে পড়াশোনা কর, কারণ আগামী দিনে তুই ইনকামটা করার পরে তোর এগুলো এমনি এমনি হয়ে যাবে। অ্যাকচুয়ালি এই পার্সোনাল ফিনান্স নিয়ে আমাদের কিন্তু সেই রকম সেই অর্থে কোনো এডুকেশনই নেই। তো আমরা যারা ফিনান্সিয়াল অ্যাডভাইজারির কাজ করি, আমরা প্রতিনিয়ত চেষ্টা করছি মানুষের কাছে যে পার্সোনাল ফিনান্সটাকে কিভাবে ডেভেলপ করা যায় তার বিভিন্ন পরামর্শ। আমরা যখন ম্যান টু ম্যান বসছি, আমরা তাদের সাথে ডিসকাশন করছি, আমরা বিভিন্ন রকমের ওয়েবিনার করছি, আমরা ক্লায়েন্ট মিট করছি, সেখানে কিন্তু আমরা একজন ইনভেস্টরকে ডাকছি শুধুমাত্র তাকে দিয়ে দু পয়সার ইনভেস্ট করাবো বলে নয়। আমাদের লক্ষ্যটা কিন্তু অনেক বড়। আমরা একজন সাধারণ মানুষকে তার ইনভেস্টমেন্টের গোলটাকে সেট করতে চাইছি। এবার একটা মানুষ ইনকাম শুরু করলো, তার এল ই তে কনভার্সন হয়েছে। এই যে ইনকাম শুরু করলো, ইনকাম শুরুর পর এই ই থেকে সে তার জীবনটাকে চালাচ্ছে। এবার হঠাৎ তার মনে হলো, আমার তার বন্ধু বান্ধবরা বললো, এই বুঝলি টাকা সেভ করতে হবে, জমাতে হবে। তখন তারও মনে হলো হ্যাঁ টাকা জমাতে হবে। এবার এই যে টাকা জমাতে হবে, এই জমানোর জায়গাটাতে আমরা শুধু সেভিংস করার কথা ভাবছি, কিন্তু এই সেভিংসটা করে আমি করবোটা কি, সেটার তো একটা লক্ষ্য থাকতে হবে। আমার উদ্দেশ্যটা কি? আমার উদ্দেশ্য শুধুমাত্র টাকা জমানো? তাহলে টাকা জমিয়ে আমার হবেটা কি? এটাকে যদি ডিফাইন না করা যায়, আমি যেটা বলতে চাইছি যে প্রত্যেকটা মানুষের যেমন জীবনের অনেক কিছু গোল থাকে, যেমন কোনো মানুষের একটা বাড়ি কেনার গোল থাকতে পারে, কোনো মানুষের একটা জমি কেনার গোল থাকতে পারে, কারুর একটা রিটায়ারমেন্টের প্ল্যানিং থাকতে পারে। এই ধরনের বিভিন্ন রকমের টার্গেটকে বা তার চাইল্ডের এডুকেশনের জন্য কিছু প্রয়োজন থাকতে পারে, এই ধরনের টার্গেটকে প্রথমে আমাদের ডিফাইন করা উচিত। টার্গেটকে ডিফাইন করে তারপরে আমাদের পরিকল্পনাও করা উচিত সেভিংস আমি কেন করব। এবার এই সেভিংস কেন করব যখন আমি ডিফাইন করলাম, এবার এখানেও কিন্তু অনেকগুলো মানে এডুকেশনের ব্যাপার আছে। সেভিংস করে আমরা কিন্তু আমরা কেউ আমাদের গোলটাকে মিট করতে পারবো না। কেন? আমি যদি সেভিংস করি, মূল অর্থে সেভিংস বলতে কি বোঝায়? টাকা জমানো। তো আমি যদি আমার সেভিংস অ্যাকাউন্টে আমি প্রতি মাসে একটা টাকা জমিয়ে রেখে দিই, তার উপরে আমি two percent three percent rate of ইন্টারেস্টে আমার রিটার্ন আসবে। সেই two percent three percent return, আর এদিকে ভারতবর্ষের inflation rate seven to seven point five percent, তার মানে আমি আমার টাকাটাকে দুর্বল করে ফেলছি। তাহলে আমার গোলটাকে মিট করার জন্য আমার একটা পরিকল্পনা দরকার, যে পরিকল্পনাটা আমাকে সহায়তা করবে কি করে আমি আমার গোলটাকে মিট করতে পারি। অর্থাৎ আমার সেভিংসকে ইনভেস্টমেন্টে কনভার্ট করতে হবে।
এই ইনভেস্টমেন্টে কনভার্সনের জন্যই কিন্তু আমাদের মতো অ্যাডভাইজারদের কিন্তু প্রয়োজন আছে। কারণ আমাদের ভারতবর্ষে কিন্তু কোথাও পার্সোনাল ফিনান্স নিয়ে পড়াশোনা করানো হয় না। আর একটা জিনিসও সত্য, আজকে এআই এর যুগে বা গুগল বাবার যুগে সবকিছু হয়তো গুগল করে মিট করা যায় না। কারণ হচ্ছে আমরা যারা এই প্রফেশনে আছি, আমি আমি যেমন টোয়েন্টি সেভেন ইয়ার ধরে এই প্রফেশনে আছি এবং বিভিন্ন মানুষের জীবনের বিভিন্ন রকম প্রয়োজন দেখতে দেখতে আমাদের কাছে কিন্তু একটা বিস্তর অভিজ্ঞতা রয়েছে, যেটা আমরা অ্যাডভাইজারি হিসাবে তোমাদের মতো সাধারণ মানুষদের যারা নাকি ফিনান্স মার্কেটে নেই তাদেরকে আমরা এই পরামর্শগুলো দিয়ে থাকি। এবং আমরা এই সেভিংস থেকে ইনভেস্টমেন্টের জার্নিতে একটা মানুষকে নিয়ে যেতে চাইছি। এবার একটা মানুষের স্বাভাবিক প্রবৃত্তি কি? স্বাভাবিক প্রবৃত্তি হচ্ছে যে আমি যেখানে বেশি রিটার্ন পাবো সেখানে আমার টাকাটাকে রাখবো। একটা সাধারণ মানুষ আজ থেকে কুড়ি বছর পর বা পঁচিশ বছর পরের ভাবনাটা ভাবতেই চায় না, বা ভাবতে চাইলেও তার মস্তিষ্কের মধ্যে এত রকমের সমস্যা ভিড় করে থাকে যে সে ওগুলোকে নিয়ে একটু বাইপাস করে চলে যেতে চায়। আমরা আমরা কিন্তু অনেকগুলো দূরের বছরকে দেখতে পাই, কারণ হচ্ছে আমাদের পেছনে একটা সাতাশ বছরের এক্সপিরিয়েন্স রয়েছে। এই সাতাশ বছরে হয়তো সাতাশ হাজার মানুষের বৈচিত্র্যময় জীবনের সাক্ষী আমরা। সেখানে আমরা দেখেছি যে একজন বাবাকে তার সন্তানের ম্যারেজ প্রভিশনের জন্য ইনভেস্টমেন্ট করতে, কিন্তু সেই ইনভেস্টমেন্টটা শুরু করার পর কোনো একটা দুর্ঘটনায় বাবা চলে যাওয়ার ফলে সেই ইনভেস্টমেন্টটা কিন্তু সেই কন্যার বিবাহযোগ্য ইনভেস্টমেন্টে কনভার্সন হলো না। কেন হলো না? কারণ হচ্ছে বাবা চলে যাওয়াতে সোর্স অফ ইনকামটা কিন্তু ডিস্টার্ব হয়ে গেল। সোর্স অফ ইনকামটা যখন ডিস্টার্ব হয়ে যাচ্ছে তখন কিন্তু আমরা সেই জায়গাটাকে মিট করতে পারলাম না। তো আমাদের এই প্ল্যানিং এর মধ্যে আমরা কিন্তু যেটাকে ইনপুট করি, আমরা ইনভেস্টমেন্ট যেমন করাই, পাশাপাশি আমরা এই মিসহ্যাপেনের জন্য কিন্তু একটা কভারেজ নিয়ে রাখি, যাতে করে কোনো অস্বাভাবিক অবস্থা যদি ফ্যামিলির মধ্যে চলে আসে, মানুষ চলে যাওয়ার দুঃখকে কিন্তু ভোলানো যায় না, কিন্তু ফিনান্সিয়াল জায়গাটাকে প্রোটেক্ট করার চেষ্টা কিন্তু আমরা সবসময় করি। তো আমি যদি একটা উদাহরণ দিয়ে বলি যে একটা বাড়ি, ধরো তোমার একটা বাড়ি, সেই বাড়িতে একটা পড়ার ঘর, একটা শোবার ঘর, একটা বাথরুম, একটা ঠাকুরের ঘর, একটা রান্নার ঘর, একটা বৈঠকখানা ঘর, এতগুলো ঘরের কি প্রয়োজন? সবই তো একটা ঘরের মধ্যে হতে পারতো, কিন্তু এতগুলো ঘরের প্রয়োজন আছে। সেই প্রয়োজনটা হচ্ছে যেটা, সেটা হচ্ছে যে যার যার জায়গায় যে যে জিনিসটা মানায়। ঠিক তেমনি ইনভেস্টমেন্টও কখনো একটা জায়গায় হওয়া উচিত না, ইনভেস্টমেন্টও কিন্তু বিভিন্ন পকেটে ডাইভার্সিফিকেশন করা দরকার। এর জন্য সুন্দর করে প্ল্যানিং করার দরকার। সেটা একটা ভিডিওর মাধ্যমে হতে পারে না, সেটা আপনার যে ফিনান্সিয়াল অ্যাডভাইজার আছে তার সাথে বসে আপনাকে আপনার লাইফের গোল ডিফাইন করতে হবে, তার মধ্যে ক্রাইসিস কি আসতে পারে সেটা ভাবতে হবে। আর তুমি শুরুতে যে কথাটা বলছিলে সেটা হচ্ছে যে তোমরা যারা নিউ জেনারেশন, তারা কেন টাকা সেভ করবে বা ইনভেস্টমেন্টে কনভার্ট করবে। আমি একটা ছোট্ট উদাহরণ দিয়ে বিষয়টাকে বোঝানোর চেষ্টা করি। মনে করো টাকা তোমাদের কাছে এখন টাকা পাহাড়ের ওপর থেকে নেমে আসার মতো, তোমরা একটা বিরাট বড় সময় জুড়ে টাকা ইনকাম করবে। তাহলে আমি একটা পাহাড়ের ওপর থেকে নদী যে নেমে আসছে, বর্ষায় সেই নদীতে প্রচুর জল আসছে, সেই জলটা যদি প্রবাহিত হয়ে যাচ্ছিল যে সময়, সে সময় দেখা গেছে বর্ষার সময় প্রচুর জল ক্ষেত ক্ষেতের পর ক্ষেত ভাসিয়ে নিয়ে যাচ্ছে, কিন্তু যখন বর্ষা নেই সে সময় চাষযোগ্য জলও পাওয়া যায় না। তাই কিন্তু মানুষ ড্যাম তৈরি করে, জলাধার তৈরি করে সেই জলটাকে আটকে রেখে প্রয়োজনের সময় সেই জলটাকে প্রবাহিত করতে শিখলো। ঠিক তেমনি তোমরাও এই যে সময়টা তোমাদের জীবনে পাহাড় থেকে অর্থ নেমে আসছে, এই অর্থটাকে ড্যাম দিয়ে বাঁধ দিয়ে তোমাকে কিন্তু ধরে রাখতে হবে এবং সেই অর্থের এমন একটা সিস্টেম চালু করতে হবে যখন তোমার অর্থ আসা বন্ধ হবে তখনও যাতে ইনফ্লোটা তোমার জীবনে আসতে থাকে। আমি আশা করি তোমাকে বোঝাতে পারলাম যে অর্থটাকেও কিন্তু নদীর জলের মতো ধরে রেখে সঠিক জায়গায় রাখতে হয়, যাতে ক্রাইসিসের সময় সেই টাকাটা তোমাদের জীবনের বিভিন্ন চাহিদাকে ফুলফিল করতে পারে। বুঝতে পারলে?